মর্মান্তিক এক দুর্ঘটনায় প্রাণ গেল 13 বছর বয়সী এক স্কুল ছাত্রীর। ঘটনা মুঙ্গিয়াকামী থানা এলাকার আসাম agartala জাতীয় সড়কে 39 মাইল এলাকায়। ঘটনাস্থলে মৃত্যু হয় 13 বছর বয়সী উক্ত স্কুল ছাত্রী এবং গুরুতর আহত হয় আরও দুজন। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে পৌঁছায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। জানা গেছে, যাত্রীবাহী দৈত্যাকৃতির বাস গাড়ির agartala র দিক থেকে বহিরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করছিল। একদিকে 18 মুড়া পাহাড়ের কিছু জায়গায় জাতীয় সড়কের বেহাল দশা, অন্যদিকে গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা স্কুল ছাত্রীর উপর আছড়ে পড়ে। ঘটনাস্থলে ওই মাটির নিচে চাপা পড়ে গাড়ি সহ ওই ছাত্রীটি। দীর্ঘ 1 ঘন্টা চেষ্টা চালিয়ে তেলিয়ামুড়া দমকল বাহিনীর ডোজার লাগিয়ে মাটি কেটে ছাত্রীটিকে ঘটনাস্থল থেকে বের করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
Lama kasukha?
Chwng 5ta ni simi gari oro chwrai rok school thanani phaimani, 5ta ni simi gari phaiwi oro thukrubui tabuk gari tolao duljak tongkho. Tabuk boni o gari phaiwi, JCB gari phaiwi tisai bo twlang mayakho, kunu tisai mayakho, chini o chwrai no naharo mayakho.
Gari tola
Oboni bagwi chwng gari tak block khaio. Gari tola tabuk borok tongo. Tabuk thang nai dibi asa khai chwng ta gari block khainai. Chini je borok mai asok chini je bo toli asok chwng gari block khai tak tongnai.
Mo jaga ni mung tamo?
Mo jaga ni mung 39 mile Tikromo.
Gari tola o cherai tongkho?
Gari tola o cherai tongkho.
Bo class o pori?
Bo class 8 o.